আসসালামু আলাইকুম বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট জেনে নিন আজ চোদ্দোই আগস্ট দু হাজার প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হলো অপরদিকে আপনি যদি বাংলাদেশি টাকায় বৈদেশিক মুদ্রা ক্রয় করতে চান তবে তার মূল্য ভিন্ন হবে সর্বশেষ টাকার আপডেট মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন তার আগে চোখ রাখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি অন করে রাখবেন দেশ ও বৈদেশিক মুদ্রার আজকের টাকা রেট মালয়েশিয়ান একরিঙ্গিত সমান সমান আঠাশ টাকা পঁচাত্তর পয়সা সৌদির রিয়াল সমান সমান বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান সমান একশো একুশ টাকা বান্ন পয়সা ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা আড়াশ পয়সা ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো চুয়াল্লিশ টাকা আড়াই পয়সা ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো চৌষট্টি টাকা বাষট্টি পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান সমান চুরানব্বই টাকা তেপ্পান্ন পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা সাতাশি পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান বাহাত্তর টাকা একাত্তর পয়সা কানাডিয়ান এক ডলার সমান সমান একানব্বই টাকা চব্বিশ পয়সা ইউএ একদিন সমান সমান তেত্রিশ টাকা শূন্য নয় পয়সা ওমানি এক রিয়াল সমান সমান তিনশো বারো টাকা বাহরাইনি একদিনের সমান সমান তিনশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা কাতারি এক রিয়াল সমান সমান তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা কুইতি এক দিনের সমান সমান তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা সুইজারল্যান্ডের এক ফের সমান সমান তিনশো ঊনপঞ্চাশ টাকা পঁয়ত্রিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান সমান ছয় টাকা চুরানব্বই পয়সা জাপানি এক ইয়ান সমান সমান শূন্য দশমিক আট তিন চার টাকা দক্ষিণ কোরিয়ান এক ওন সমান সমান শূন্য দশমিক শূন্য আট সাত পাঁচ দুই দুই তিন চার টাকা ইন্ডিয়ান এক রুমি সমান সমান এক টাকা সাতত্রিশ পয়সা উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র প্রবাস থেকে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্য আংশিক পরিবর্তন হতে পারে এছাড়াও অনলাইন ট্রান্সফোর মাধ্যমে ট্রান্সফার এজেন্টের মাধ্যমে ট্রান্সফার ব্যাংক ট্রান্সফার ক্যাশ পিক ও এজেন্ট কমিশনের ভিন্নতার কারণে প্রকৃত মূল্য কিছুটা কম বেশি হতে পারে সর্বশেষ মূল্য জানতে আপনার নিকটস্থ ব্যাংকের থেকে তথ্য জানতে পারেন গুগল বা কারেন্সি কনভার্টার ব্যবহার করবেন না ওখানে ক্রয় ও বিক্রয়ের গড় দেয়া থাকে কেন বৈদেশিক মুদ্রা ক্রয় বিক্রয় আমাদের কাজ না প্রবাসীদের রেমিডেন্স পাঠানোর সুবিধার্থে আমরা দৈনিক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে কত মূল্য পাওয়া যাবে তার একটি বাস্তব রেট দিয়ে থাকি প্রবাসীদের জন্য একটু সুসংবাদ বৈধ মাধ্যমে প্রিয়ত প্রবাসী রেমিডেন্সের জন্য প্রদনা প্রদান করছে সরকার এখন ব্যাংক বা বৈধ চ্যানেলে রেমিডেন্স প্রেরণ করলে আপনার রেমিডেন্সের ওপর শতকরা আড়াই টাকা হারে নগদ প্রদনা পাবেন সরকারের পক্ষ থেকে অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে বাংলাদেশি টাকা একশো টাকা পাঠান তবে বাংলাদেশে একশো দুই টাকা পঞ্চাশ পয়সা পাবেন প্রদনা পেতে নিশ্চিত হয়ে নিন আপনি যে ব্যাংক থেকে রেমিডেন্স পাঠাচ্ছেন তারা প্রদানা প্রদান করছে কি না আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন চোখ রাখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে হবে পরবর্তী ভিডিওর জন্য